প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর এডুকেশন অনার্স নিয়ে সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছ, লাস্ট মিনিট সাজেশান তোমাদের জন্য আমি করে দিলাম। ccf কোর্সের যে psychological foundation of education যে বিষয়টা আছে, তার 10 মার্কসের যে কোয়েশ্চেনগুলো হবে তার 100% কমন আসবে। এই রকম প্রশ্ন দিয়েই তোমাদের সাজেশানটা তৈরি করে দিয়েছি। তোমরা ভালো করে সাজেশানগুলো পড়ে যাও। যদি উত্তরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করো, লাইক করে দিও এবং কমেন্ট করো তোমাদের যা যা প্রয়োজনীয়, এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিও ভিডিওটাকে। আর অবশ্যই যারা নতুন আছো তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন ভিডিওর জন্য। থার্ড সেমিস্টারের যাবতীয় বিষয়ের ভিডিও আমি করে দেবো। যদি তোমাদের কোনো প্রয়োজনীয় ভিডিওর প্রয়োজন হয়, প্রশ্ন উত্তরের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই এখানে কমেন্ট করতে পারো বা আমাকে পার্সোনাল নাম্বারে ফোন করতে পারো, তাহলে আমি তোমাদের সহযোগিতা করে দেবো। এবারে আমরা চলো দেখা যাক যে 10 নম্বরের খুবই কম প্রশ্ন দিয়েছি এবং কী কী প্রশ্ন দিয়েছি সেগুলো বলে দিই এবং কোনগুলো গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নটা পরীক্ষায় আসতে চলেছে, একদম গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞান সংজ্ঞা দাও, শিক্ষা ও মনোবিজ্ঞানের কিভাবে পরস্পরের সাথে যুক্ত তা আলোচনা করো। ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, স্মৃতি কাকে বলে, এর প্রকারভেদ ও প্রক্রিয়াগুলি লেখো, স্মৃতিকে কিভাবে উন্নত করা যায় আলোচনা করো। এখান থেকে কেটেও কিন্তু তোমাদের স্মৃতিকে কিভাবে উন্নত করা যায় এটা কিন্তু 5 নম্বরের আসতে পারে। তো সেইভাবেই উত্তরগুলোকে তৈরি করবে, এক একটা করে এক একটা পার্ট 5 নম্বর করে তৈরি করবে, কারণ বড় কোয়েশ্চেন থেকেও কিন্তু কেটে কেটে 5 নম্বর আসতে পারে। আর আমি 5 নম্বরে একটা আলাদা ভিডিও করে রেখে দিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে গেলে তার লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে 5 নম্বরের সাজেশনটা দেখে নিও। 3 নম্বর প্রশ্ন, স্পিয়ারম্যানের বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব চিত্রসহ আলোচনা করো। এখানে কিন্তু এস উপাদান এবং জি উপাদান আলাদা করে 5 নম্বরে আসতে পারে, তো সেটা কিন্তু মাথায় রেখো। 4 নম্বর, বিস্মৃতি কাকে বলে, বিস্মৃতির কারণগুলি লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 5 নম্বর, ব্যক্তিত্ব কাকে বলে, ব্যক্তিত্বের সংলক্ষণ সম্পর্কে আলোচনা করো। ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এই পাঁচটা প্রশ্ন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। 6 নম্বর, এরিকসনের মনোসামাজিক তত্ত্ব সম্পর্কে আলোচনা করো, এর সীমাবদ্ধতা ও শিক্ষাগত তাৎপর্য লেখো। 7 নম্বর, কোহলবার্গের নৈতিক বিকাশ তত্ত্বটি আলোচনা করো, এর সীমাবদ্ধতা ও শিক্ষাগত তাৎপর্য লেখো। এগুলো নর্মালি তোমাদের লিখতে হবেই, যাই প্রশ্ন দিক না কেন, যদি নাও বলে দেয় তাও তোমাদের সীমাবদ্ধতা এবং শিক্ষাগত তাৎপর্যটা যুক্ত করতে হবে ভালো নম্বর পাওয়ার জন্য। আমি এখানে বলে দিলাম তোমাদের সুবিধার জন্য। এর পরের প্রশ্ন, ভাইগটস্কির সামাজিক বিকাশ তত্ত্বটি আলোচনা করে এর সীমাবদ্ধতা ও শিক্ষাগত তাৎপর্য লেখো। 9 নম্বর, থর্নডাইকের বুদ্ধির বহু উপাদান তত্ত্বটি আলোচনা করে এর শিক্ষাগত তাৎপর্য লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ থর্নডাইক, স্পিয়ারম্যান থর্নডাইক এবছর 10 নম্বরে আসতে চলেছে। মনোবিজ্ঞান কাকে বলে আসতে চলেছে, ভাইগটস্কি আসতে চলেছে। এই প্রশ্নগুলো, বিস্মৃতির কারণ, এটাও আসতে চলেছে। সুতরাং যেগুলো খুব গুরুত্বপূর্ণ বললাম সেগুলো কিন্তু খুব ভালো করে মুখস্থ করো, লিখে লিখে মুখস্থ করো। এরপরে লাস্ট প্রশ্ন, গিলফোর্ডের বুদ্ধিতত্ত্বটি আলোচনা করো। ঠিক আছে, এই গেল মোট 10টা প্রশ্ন। ভীষণ ভালো করে পড়ো এই প্রশ্নগুলো এবং উত্তর তৈরি করে রেখো। যদি সমস্যা হয় কোনো, আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, অথবা এখানেই তোমরা মেসেজ করতে পারো বা কমেন্ট করতে পারো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। খুব ভালো থেকো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলো না। আজকের এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।